রয়েছে।
হ্যাঁ, এই কথাটা কিন্তু একটা ব্যাপার যে আমি প্রচুর হরোস্কোপ স্টাডি করেছি এবং মানুষের হস্তরেখা বিচার করি, এবং এই যে আমি প্রতি মুহূর্তে এখনও আমার একটা বই নিয়ে আমি রিসার্চ করছি যে সেই বইটা মানুষের হাতে তুলে দেওয়া। আমার অলরেডি একটা বই রয়েছে হস্তরেখায় জীবন জ্যোতিষ, অনেকেই নিয়েছেন, আবার অনেকে জানেন। তো আমি প্রত্যেকটা ছক যদি পেলাম, সেই ছকটা নিয়ে আমি সর্বক্ষণ স্টাডি করতে থাকি যে সেই ছকের মধ্যে কোন বিষয়টা গূঢ়তত্ত্ব লুকিয়ে আছে, একটা মানুষ কেন গ্রহ সংস্কার করবেন, কেন তার গ্রহ সংস্কারের প্রয়োজনীয়তা আছে এবং কি করে সে জীবনের পথে এগিয়ে যাবে। জীবনে দেখা গেল অনেক বাধা বিপত্তি একটা মানুষের জীবনে আসে, কিন্তু সেই বাধা বিপত্তিটা যদি সে জেনে নেয় যে এই সময়ে এই কালখণ্ডে দাঁড়িয়ে এই সমস্যাটা তার জীবনের মধ্যে আসতে চলেছে, তবে কিন্তু সেখান থেকে মুক্তির একটা কিন্তু উপায় কিন্তু রয়েছে। যদি সেই বিষয়টা আমরা যদি জ্যোতিষীরা, অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষী, বিশেষ করে আমি কিন্তু লিখে দিই, কারণ আমার কিন্তু একটা গ্রহ সংস্কার নিয়ে, গ্রহ সংস্কারে আমি দেখেছি যে প্রত্যেকটা নেগেটিভ দশা বা পজিটিভ দশা যখন শুরু হয়, নেগেটিভ বা পজিটিভ যাই হোক না কেন, তখন থেকে কিন্তু সিমটম শুরু হয়ে যায়। এবং তার সাথে সাথে গোচর ফল, গোচর নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেন গোচরটা কি জিনিস। এই যে প্রত্যেক মাসে এবং প্রত্যেক বছর যে গ্রহগুলো যে ট্রানজিট হয়ে যায়, এই যে ট্রানজিটের ফল অনুসারেই কিন্তু আমরা সেই সময়ের কিন্তু রাশিভিত্তিক বিভিন্ন কিন্তু আমরা রেজাল্ট পাই। এই যে দেখুন একটা কথা আমি বলি, বর্তমানে কিন্তু অম্বুবাচী তিথি চলছে। এই যে অম্বুবাচী তিথির সময়, অম্বুবাচী তিথির সময় দেখবেন এই সময় সূর্য কিন্তু বসে আছে ন্যাচারাল যে জোডিয়াক সাইন রয়েছে সেখানে কিন্তু আদ্রা নক্ষত্রে বসে আছে, এবং এই আদ্রা নক্ষত্রে সূর্যের প্রবেশকালেই কিন্তু এই অম্বুবাচী তিথি। এবং অম্বুবাচী তিথি নিয়ে বা কামাখ্যা ধামে আপনারা অনেকেই জানেন যে এই যে সময়টা, এই সময়টা কিন্তু গ্রহ সংস্কারের জন্য বিশেষ একটা উপযুক্ত সময়। আমি কিন্তু 2 তারিখে এই সময়টায় কিন্তু কামাখ্যায় চলে যাচ্ছি। এখনই কিন্তু আমাদের সেখানে কামাখ্যায় কাজগুলো শুরু হয়ে যাচ্ছে, সামনে আমিও যাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে যে গ্রহ সংস্কার মানুষের যখন নেগেটিভ সময় আসে না, তার আগে থেকেই সেই গ্রহ সংস্কারগুলো করিয়ে নিতে হয়। দেখা গেল অনেকে মনে করলো জ্যোতিষ দেখালো, অনেকেই আমায় ফোন করলেন, করে জিজ্ঞেস করলেন যে আমার কুণ্ডলিতে কি রয়েছে, কিন্তু সে গ্রহ সংস্কার করলেন না, বসে মনে করলেন যে আমার গ্রহ সংস্কারের প্রয়োজনীয়তা নেই, আবার যা আছে সেটা হবে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমি এর বদলে একটা বাড়িতে TV কিনে নিয়ে আসি, কি দরকার আছে আমার গ্রহ সংস্কার করার। কিন্তু দেখা গেল যে ছেলেটা যদি মানুষ না হয় তবে সেই টিভিটা বিক্রি করে দেবে। হ্যাঁ, তো এইরকম একটা, হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে গ্রহ সংস্কার করলে কি হয়, দেখবেন একটা গাছকে একটা মালি ঘেরা দিয়ে রাখে যাতে গাছটা বাড়তে পারে এবং বাঘটা না হয়, বাইরে চলে না যায়।
বা এটা খুব ভালো এক্সাম্পল, মানে ওর মূল্যটাই বুঝবে না। বা বাইরে না চলে যায়। হ্যাঁ,
তেমনই কিন্তু মানুষের জীবনে সে গ্রহ সংস্কার করলে কি হবে, সেই জায়গাটা কিন্তু সঠিকভাবে সে বাড়তে পারে। এবং দেখা যায় যে নেগেটিভ সময় আসলো, শীত আসলে বা বর্ষাকালে যখন বৃষ্টি পড়ে আমরা ছাতা নিই, ছাতা নিলে কি হয়, ছাতার মাথাটা তো বেঁচে যায়, গোটা শরীরটা তো আমাদের ভেজে না। সেই রকমই গ্রহ সংস্কার করলে মানুষের জীবনে একটা নতুন একটা আলোর সঞ্চার হয়, সে কিন্তু একটা পথ নির্দেশনা করে। আমরা জ্যোতিষীরা হচ্ছে ক্রিকেট খেলার কোচের মতো, আমি একটা এক্সাম্পল দিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্রিকেট খেলার কোচ কিন্তু নিজে খেলে না, কিন্তু সে কিন্তু গাইড করে দেয় কি করে খেলাটা হবে বা কি করে ক্রিকেটার জিতবে, হ্যাঁ, কি করে ফুটবল প্লেয়ার জিতবে, সেটা কিন্তু একজন ক্রিকেটার বা একজন কিন্তু কোচ ঠিক করে দেয়। তেমনই আমি কিন্তু ঠিক করে দিই যে একটা দেখা গেলো সামনে একটা সমস্যা রয়েছে, সেইটা এড়িয়ে কি করে চলবে, সে জীবনের পথে কি করে এগিয়ে চলবে, সুগম রাস্তাটা তার কিভাবে হবে, সেটাই কিন্তু একজন প্রকৃত জ্যোতিষীর কাজ, যেটা কিন্তু আমি করে থাকি। সেটা তার হস্তরেখাই হোক, তার জন্মকুণ্ডলী হোক এবং তার সংখ্যাতত্ত্বই হোক বা ফেস ওরারই হোক বা তার মুখমণ্ডল বিচার করে, যার ডেট অফ বার্থ নেই, যার কিছু কিছু জানে না, অনেকে বলে আমার বন্যায় হারিয়ে গেছে, জন্মের সময় আমি জানি না, সে তাদেরও কিন্তু এই মুহূর্ত গণনা রয়েছে, তাদের হচ্ছে ফেস রিডিং রয়েছে, এইসবের মাধ্যমে কিন্তু একটা মানুষকে সঠিক দিক নির্ণয় কিন্তু করা যায়।